নমস্কার বন্ধুরা, আমার আরও একটি ব্লগে সবাইকে স্বাগতম। কিছুদিন আগে আমি গিয়েছিলাম আমাদের সামনে এখানে একটি ড্যামে, তো সেই ড্যামের ভিডিওটা ব্লগের মাধ্যমে শেয়ার করছি। সবাই লাস্ট অবধি ভিডিওটা দেখো, কেমন লাগে সবাই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। তো এই হচ্ছে ড্যামের মেন এন্ট্রান্স, এই রাস্তাটা দিয়ে উপরে উঠতে হচ্ছে। দেখতে থাকো সবাই ভিডিওটা লাস্ট অবধি, কেমন লাগে সবাই কমেন্ট করে জানিও। এই ড্যামটাতে অ্যাকচুয়ালি ডিসেম্বর মাসে এবং জানুয়ারি মাসে প্রচণ্ড ভিড় হয় পিকনিকের জন্য। তো আমরাও পিকনিকের সময় গেছিলাম, অবশ্য ফেব্রুয়ারি মাসে গেছিলাম। এইটা উপর দিকে উঠতে হচ্ছে, উপরে উঠে ড্যামের ভেতরে এন্ট্রান্স মানে ভেতরে ঢুকতে হয়। এই ড্যামটি আছে আমাদের বাড়ির সামনে থেকে প্রায় ছ কিলোমিটার দূরে, পিথামল pitamahal dam বলে। অ্যাকচুয়ালি এই ডান দিকে একটা রাস্তা আছে, এটাতে গেলে ওই বাঁধের উপর যাওয়া যায়, বাট ওই দিকটা আমরা যাইনি। আমরা সেদিন পিকনিক করতে গেছিলাম বলে এই দিক দিয়ে চলে গেছিলাম। ওই দেখো কত গাড়ি, অনেক রকম দোকান ফোকান বসে গেছে। অ্যাকচুয়ালি ডিসেম্বর মাসের পিকনিকের সময় মানে পঁচিশে ডিসেম্বর একত্রিশে জানুয়ারিতে প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড ভিড়। তো আমরা ফেব্রুয়ারি মাসে গেছিলাম, তো ভিড়টা কমই ছিল, বাট কিছু কিছু জায়গায় ভালোই ভিড় হচ্ছিলো। ভিড়টা দেখাবো, এই যে গাড়ি ফাড়ি আছে দেখো। ওই যে দূরে দেখা যাচ্ছে চরটা, ওই চরে আমরা যাবো, এখানে পিকনিক করব। কিছু কিছু মানুষ তো পুরো বক্স ফক্স লাগিয়ে পুরো পিকনিক করছে। এটা ড্যামের অন্য একটা সাইড, যেটা এই জঙ্গলের ভেতর দিয়ে রাস্তাটা আসতে হয়। অ্যাকচুয়ালি আমরা ড্যামের মাঝখানে একটা চর আছে, মাঝখানে বলতে সাইডে চরের মতো আছে, ওই চরের জায়গাটাতে আমরা পিকনিক করতে গেছিলাম। এই দেখো ড্যামের ভিউটা সবাই দেখো।
এবার ভিউটা ভালো করে দেখো সবাই, কত সুন্দর লাগছে যে যে সাইড থেকে। এই এইটা দেখো, এইটা এই ভিডিওটা খুব সুন্দর হয়েছে, পুরো চারদিকে জল আর জল। ওই যে দূরে বাঁধের মতো দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে মেন ড্যামের ই এক্সিস্ট পয়েন্ট। ওই দিক দিয়ে জল ওভারফ্লো হলে ওই দিক দিয়ে বেরোয়। আমরা এই চরটাতে বসে পিকনিক করছিলাম। খুব ভালো একটি জায়গা। তবে আগের বছর আমি ভাবছি ইসের সময় ডিসেম্বর মাসে অবশ্যই যাব, তখন ভালো করে আর ভিডিও বানাবো। তো আমরা পিকনিক করতে করতে প্রায় আমাদের সন্ধ্যা হয়ে এসেছিলো, সাড়ে চারটা পাঁচটা বেজে যাচ্ছিলো। তাই আমরা যাওয়ার জন্য সাইড দিয়ে, এই সাইড দিয়ে ড্যামের সাইড দিয়ে একটা রাস্তা আছে, মানে নদীর সাইডে সাইডে এই ড্যামের সাইডে সাইডে রাস্তা আছে, ওটা দিয়ে যাচ্ছিলাম। জঙ্গল রাস্তা অবশ্য। আর এই যে সব পড়ে আছে দেখছো, এগুলো সব কিছু কিছু মানুষ আছে যারা এখানে পিকনিক করতে যায়, তা তাদের সব নমুনা রেখে গেছে। তো এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাস্ট অবধি সবাই ভিডিওটা দেখো, আর কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও। এইবার একটু সিনেমাটিক স্টাইলে ভিডিও করব, দেখো সবাই। আমাদের পিকনিক করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে এসেছিলো, সাড়ে পাঁচটা বেজে গেছিলো। আর এখানে সাড়ে পাঁচটা ছটার সময় গেট বন্ধ করে দেয়, তো তাই আমরা চলে যাচ্ছিলাম সন্ধ্যের মুখোমুখি অবস্থায়। এই দেখো কত মানুষের ভিড়।